এখান থেকে সরানোর চেষ্টা করছে, বাট সরাইতে পারে নাই। প্লাস এখনও তাদের দেখা মিলে, মাঝে মাঝেই আসে, থাকে, আবার চলেও যায়, কিন্তু কারো ক্ষতি করে না বা করার চেষ্টাও করে না। আমাদের বাড়ির পাশে আর একটা আমড়া গাছ আছে, সেখানে ওদের বসতি। তো ওরা আছে 107 জন। আমরা ঘর থেকে যখন বের হই তখন বিশেষ করে একটা শব্দ দিয়ে বের হই, দেখা গেছে ওরা অনেক সময় থাকে এবং আমার সামনে এরকম অনেকবারই বেরছে।
আচ্ছা আচ্ছা, যদি থাকে যদি চলে যায়। তো আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই একটা মানে হন্টেড প্লেস বলতে জঙ্গল না, কিন্তু সে জায়গায় বসত বাড়ি আছে, আর বসত বাড়ির মধ্যেই খুবই ভয়ানক একটা কাজ হয়ে গেছে। আমাদের এই যে গ্রামের এক বড় ভাই আছে, সেই বড় ভাইয়ের মুখে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আমরা স্পটগুলো ঘুরে ঘুরে দেখাবো। তারপর আমাদের কাছে ডিভাইস আছে, এটার মাধ্যমে পরীক্ষা করব যে আসলে ওনরা কি আছে কিনা। তো ভাই আপনার কি জানা আছে? আপনি যদি এইগুলা একটু সংক্ষেপে করেন তাহলে একটু ভালো হয়।
অবশ্যই জানা আছে। আর এ বিষয়টা আজ থেকে শুরু না, এই বিষয়টা অনেক আগে থেকেই শুরু, আমাদের জন্মের আগে থেকে।
আচ্ছা,
তো এই বিষয়টা আমাদের ফ্যামিলির সবাই জানে, বা এখানে আশেপাশে যারা আছে তারাও জানে, অনেকেই দেখছে, অনেকের সাথে সাক্ষাৎ হয়েছে, কিন্তু ওইভাবে তারা মানে বুঝতে পারে নাই, কেউ বুঝতে পারছে তাদের থেকে সরে গেছে।
হুম হুম হুম।
তো যাই হোক, এটার অনেক কাহিনী আছে, অনেক কিছুই আছে, তো অত বিস্তারিত বলা যাবে না।
তো এই যে আপনাদের চালের উপরে নাকি এরকম
তো যাই হোক, হ্যাঁ, এটা এখন বর্তমান বসতি আছে আমাদের চালের উপরেই। প্লাস আমাদের বাড়ির পাশে আর একটা আমড়া গাছ আছে, সেখানে ওদের বসতি। তো ওরা আছে 107 জন, টোটাল লিস্ট 107 জন আছে।
107 জন, খুবই ভয়ঙ্কর ব্যাপার কিন্তু, মানে ওনাদের বংশধর ফ্যামিলি আর।
আর হ্যাঁ, টোটাল ফ্যামিলির 107 জন মেম্বার ওরা।
আচ্ছা,
তো আমাদের এখানকার ইমাম সাহেব ওনারও অনেক ইয়া করছে, এখান থেকে সরানোর চেষ্টা করছে, বাট সরাইতে পারে নাই। প্লাস এখনও তাদের দেখা মিলে, মাঝে মাঝেই আসে, থাকে, আবার চলেও যায়, কিন্তু কারো ক্ষতি করে না বা করার চেষ্টাও করে না কখনো, বা মানুষ ওদেরকে ওইভাবে তাড়ানোর জন্য মানে চেষ্টাও করে না, যেহেতু ওরা এখানে বসতি আছে অনেক দিন।
চেষ্টাও করেন আর কি অনেকদিন ধরে।
আর এটা অনেক আগে থেকেই, ব্রিটিশ পিরিয়ড থেকেই, যতটুকু আমার জানা মতে ব্রিটিশ পিরিয়ড থেকে ওরা এখানে অবস্থান।
তাতে ভাই আপনার বয়স আনুমানিক কত বছর?
আমার 40+,
অনেক বছর বয়স, তারও জন্মের আগে, তার মানে প্রায় ব্রিটিশ পিরিয়ডের একটা কথা এরকম একটা।
অনেক আগে থেকে, হ্যাঁ, ব্রিটিশ পিরিয়ড থেকেই। তো এটা আমি অনেকবার দেখছি, প্লাস আমার সামনেও পড়ছে, কিন্তু কখনো ওরা আমাদের বা ওইভাবে মানে ইয়া করে না, মানে স্বাভাবিকভাবেই এখান থেকেই হাতের ডাইন সাইডেই আছে এটা।
আমরা যে জায়গায় দাঁড়ায়
তো
আমরা যে জায়গায় দাঁড়ায় রয়েছি সেই জায়গাটা তো মনে হয় অনেক কাহিনী।
হ্যাঁ, এখানে ওদের চলাফেরা এখান দিয়েই, এই রাস্তা দিয়েই ওদের চলাফেরা। ওদের টোটালি মানে আমাদের বাড়ি, এই বাড়ি, এইটুক এরিয়ার মধ্যেই ওদের যাতায়াত।
তো আচ্ছা
প্লাস অনেকের সামনেই পড়ে, দেখা গেছে গভীর রাত্রে কেউ যদি একা আসে, অনেকের সামনেই পড়ে যায়।
আচ্ছা, তাহলে আপনার আরো আরো আপনাদের ওই জায়গায় ওই যে কি গাছ জানি কয়, মেহেন্দি গাছটা কি গাছ জানি, ওই মেহেন্দি গাছের ওইখানে কি মাঝে মধ্যে কি এরকম কিছু?
ঠিক আছে। হ্যাঁ, মেহেন্দি গাছ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মাঝে মাঝে বলতে কি দেখা যায় প্রায় রাত্রেই ওরা এখানে থাকে। তো আমরা ঘর থেকে যখন বের হই তখন বিশেষ করে একটা শব্দ দিয়ে বের হই।
আচ্ছা আচ্ছা, যদি থাকে যদি চলে যায়।
দেখা গেছে ওরা অনেক সময় থাকে এবং আমার সামনে এরকম অনেকবারই বেরছে,
আচ্ছা আচ্ছা,
আমার সামনে অনেকবারই বেরছে। দেখা গেছে আমি নিজে ইচ্ছা করেই মানে ওদেরকে দেখার জন্য আমি বের হই এরকম।
তা তো কারোর সাথে কোনো খারাপ আচরণ বা ভয় এরকম কিছু হয় নাই।
মানে না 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 না, এমন কিছু করে না, এমন কিছু করে না। আর আমাদের ফ্যামিলিতে সবাই অভ্যস্ত হয়ে গেছে,
তার মানে বোঝা গেল আসলে এইখানে যা আছে এরা পুরাতন, আর এই গ্রামের সাথে তাদের একটা মিক্সড একটা ফ্যামিলিগত এরকম একটা সম্পর্কে একটা ভাব আছে।
মানে ওরা অভ্যস্ত হয়ে গেছে।
কারো কোনো এ পর্যন্ত ক্ষতি করছে এরকম কিছু শুনি নাই। তবে অনেকজন রাত্রে দেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা মেলে, তাছাড়া কারো এরকম কোনো ক্ষতি হয় নাই।
কিন্তু দেখা গেছে ওদের সাথে হ্যাঁ দেখা মিলে, দেখা মিলে। কিন্তু দেখা গেছে কেউ যদি ওদেরকে ক্ষতি করার চেষ্টা করে তাহলে তাদের ক্ষতি হয়।
ক্ষতি হবে। আচ্ছা, তাহলে আমাদের
যেমন এই বাড়ির ছেলেটার বিষয় তো তুমি নিজে দেখছো,
ও হ্যাঁ, আরেকটা জিনিস, এই যে আমরা যে এইখানে প্রথমে ইনভেস্টিগেশন করব, সেই আমরা গাছের পাশেই একটা বাড়ি আছে, বাড়ির একটা ছেলে আর কি মেন্টালিটি সমস্যা হয়ে গেছে,
এই বাড়ির মেয়েরও সমস্যা, একই সমস্যা।
মেয়েরও এই সমস্যাটা হয়েছে, এই এদের অপরিষ্কার হোক যে কারণে এর একটা সমস্যার কারণে হয়েছে। তো যতদূর আনুমানিক টার্গেট করা যাইতেছে যে এখান থেকে একটা সমস্যা হয়েছে। তো ভাই আর কিছু আপনার বলার আছে এরকম কিছু?
বলার মধ্যে আমার বলার তো আছে অনেক কিছু, বলতে গেলে মানে এই বিষয়টা বলতে গেলে মানে রাত দিন ফোরাবে না, মানে অনেক স্মৃতি আছে এর নিয়ে, অনেক স্মৃতি আছে আমাদের, মানে বাট ক্ষতি করার চেষ্টা করে না, এতটুকুই বলবো।
আচ্ছা, সময়ের জন্য অনেক আগেকার অনেক। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা
ও কখনো মানে ইচ্ছাকৃতভাবে কারো ক্ষতি করার চেষ্টা করে না।
আচ্ছা, তাইলে আমরা এখন
আবার এই যে আমাদের হুজুর থাকতো, উনি দেখা গেছে এখানে ওদের মেইন বসতি যেটা ছিল ওই রুমটাই ছিল ওদের মেইন বসতি।
ও আচ্ছা, মানে আমরা মূল টার্গেট যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে রুমে তোমরা যাইতে চাচ্ছ ওইটাই হচ্ছে ওর মেইন বসতি।
একটা লোকেশন আমরা টার্গেট করছি, সেই লোকেশনে যাব, কিন্তু তার আগে আগে যে গন্তব্যটা ছিল সেই গন্তব্যে আগে যাব। তো ভাই আর কিছু করবেন না করলে আমরা আমাদের গন্তব্যে যাইতে পারি।
না, আপনারা যায় আপনাদের কাজ করতে পারেন,
ও যাই হোক ভাই, তাহলে পারমিশন দিছে ভাই।
তবে বি কেয়ারফুল, খুব সাবধান,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আল্লাহ ভরসা।
নিজেদের সেফ রেখে যতটুকু যা পারো চেষ্টা করবে।
আচ্ছা, এখন ভাই হলো মানে ঘুমে প্রবলেম করতেছে ভাই, তারপরেও বাড়ির থেকে নিয়ে আইছি। ভাইয়ের সাথে আগে কথাবার্তা কয়ে রাখছিলাম যে যাতে আইসে সেরে আমাদের এই বিস্তারিত ব্যাপারটা বোঝায় দেয়। তো ভাই সম্ভবত এখন আর আমাদের সাথে থাকবে না, আমরা দুইজন আছি, একজন ক্যামেরাম্যান আর আজকে আমি ডিভাইসের মাধ্যমে ইনভেস্টিগেশন করার চেষ্টা করবো আর কি। যদি ওনরা আমাদের সাথে এরকম কন্ট্যাক্ট করার চেষ্টা করে তাহলে বুঝাইতে পারবো। তো ভাই তাহলে আমরা আগাইতে থাকি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, তো তাহলে আল্লাহ হাফেজ, এ পর্যন্ত।
বি কেয়ারফুল ভাই, বারবার আমি রিকোয়েস্ট করতেছি এই বিষয়টা খুব কেয়ারফুল, কারণ অন্য অন্য জায়গায় কেমন হয়েছে জানি না, এটা খুব হন্টেড, খুবই খুবই হন্টেড।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে ঠিক আছে ভাই। সামনাসামনি এ আমাদের সে প্রায় 20 বছরের বড়, এ আমাদের এরকম সতর্ক করতেছে, তার মানে বুঝতে হবে যে আসলে কতখানি হন্টেড প্লেস। আমরা ভাই ভিডিও করি একদম পয়েন্টে স্পটে যা সেটা ভিডিও করি, আমরা ওই রকম ফেক ভিডিও বানাই না ভাই। আমরা ঠিক আছে সবার মধ্যেই ভয় আছে, কিন্তু আমরা সেই ভয়কে জয় করার জন্যে আর কি এরকম কাজকাম করি আর মানুষের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। তো ভাই তাহলে আমরা সামনে আগাই ভাইয়া, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আল্লাহ
সামনে আগাই
আহমদ ভাই, বারবার রিকোয়েস্ট করতেছি,
ভাই। ঠিক আছে ভাই, আমরা তো ওনাদের আমরা কিছু কইতেছি না, না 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 না, এরকম কিছু করবান না, এরকম কিছু করবান না।
মানে এমন কিছু করার চেষ্টা করো না যাতে তোমার ক্ষতি হয়, ঠিক আছে? এমন কোনো কিছু করো না ভাই যাতে তোমাদের ক্ষতি হয়।
ঠিক আছে ভাই, ঠিক আছে, সামনে আগাও। আসলে কি বলবো, বলার মতো কিছু নাই ভাই, বারবার খালি আমাদের সতর্ক করতেছে। আরো কিছু বিস্তারিত বলবো, আমরা সামনে আগাই, দেখতে থাকুন আপনারা। আমাদের এই যে ডিভাইসটা অন করলাম আপনাদের সামনে, অন হয়েছে। আসসালামু আলাইকুম। এইখানে আমরা দুজনে এই মানুষ ব্যতীত যদি কেউ থাকেন, একটু কষ্ট করে আমাদের এই ডিভাইসে একটা সিগন্যাল দিতে পারবেন? আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না। আমরা শুধু বুঝতে আসছি যে আপনারা এখানে আছেন, আর আপনাদের যদি আপনাদের সমস্যা হয় এমন কোনো কাজ আমরা সেটা করব না। আর আপনাদের পায়ে ধরে বলতেছি যে আপনারাও এমন কোনো কাজ করবেন না যে আমাদের কোনো ক্ষতি হয়। আমরা এর আগে কখনো আপনাদের কাছে আসি নাই, তো আপনারা যদি এখানে থাকেন আমাদের এই ডিভাইসের মধ্যে একটা সিগন্যাল দিতে পারবেন বা কোনো আকার ইঙ্গিতে বুঝাইতে পারবেন? আপনারা কেউ কি আছেন এখানে? আমরা এই মানুষ ব্যতীত। ই আল্লাহ, আল্লাহু আকবার। গাছটা দেখা যাও একটু।
এখানে যদি আমরা দুইজন মানুষ ব্যতীত যদি কেউ থাকেন তাহলে আমাদের এই ডিভাইসের মধ্যে একটা সিগন্যাল দেন। আছেন কেউ? এখানে যদি কোনো স্পিরিট বা প্যারানর্মাল অ্যাক্টিভিটি বা নেগেটিভ এনার্জি যদি থাকেন আমরা মানুষ ব্যতীত, তাহলে আমাদের এই ডিভাইসে একটা সিগন্যাল দিতে পারবেন? তো বিস্তারিত কথা কি, আমরা গাছটাকে দেখাইছি, আরেকবার দেখাও তারপরে বলি, উপর পর্যন্ত দেখাও। আসলে এইখানে এই যে এই পাশে রাস্তা আছে দেখাইতেছি, এই গাছ, চলো ওদিকে, এই যে সামনের রাস্তা, এই রাস্তা দিয়ে নাকি এই ছোট ছোট পিচ্চিরা হাঁটাচলা করে। তো আমাদের চোখে এখন তো পড়ে নাই যদিও, যারা বয়স্ক লোক তারা দেখছে। তো সেই স্থানগুলো দেখাইতেছি। এই যে এইখান দিয়ে এইটা একটা জঙ্গলের মতো এই সিস্টেম। তো এই জঙ্গল থেকে আর কি মূলত এই যে বাঁশের ছোপটা আছে, এই বাঁশের ছোপের মধ্যে নাকি তারা থাকে। হ্যাঁ, এই বাঁশের ছোপের মধ্যে থাকে। তো এইখান থেকে তারা বের হয়ে সেরে তারপরে রাস্তা দিয়ে হাঁটাচলা করে। সে একই বয়সের তিনজন ছোট ছোট পিচ্চি, মনে হয় যে পণ্যে কিছু নাই, এরকম একটা সিস্টেম। তো অনেকজন দেখে ভয় পায়, আবার অনেকজন ভয় পায় না। কিছু কিছু লোক আছে সাহসী।
তো এখন আমরা যে গন্তব্যটা টার্গেট করছি, আমরা সেই গন্তব্যতে ঢুকবো। সেই গন্তব্যটা আসলে খুবই ভয়ঙ্কর। আমাদের মসজিদের যে ইমাম সাহেব, সে আমাদের বলছে যে তোমরা যাই হোক যাবে, ওইখানে যাওয়ার পরে ওইখানে গেলে ভয় পাওয়া যাবে না। আর দ্বিতীয় কথা হয়েছে, এমন কোনো কাজ করবে না যে তোমাদের থাপড় টাপড় না দেয়। আমাদের মসজিদের ইমাম সাহেব কথা বলছে যে, আমি বললাম যে হুজুর তাহলে কতদিন ধরে আছে? উনি বললো যে অনেক দিন ধরে। নির্দিষ্ট এরকম কোনো কথা বলে নাই। তবে ওই যে বড় ভাইটা এখানে আমাদের সরকারি একটা ঘর দিছিল, এই সরকারি ঘর এই দুটাতে থাকতো, কিন্তু যখন এই জায়গায় ঘর পরিপূর্ণ হয়ে গেল তখন হলো থাকা শুরু করছে কন্টিনিউ। তো যাই হোক, এটা নিয়ে হুজুরের সাথে অনেক যে জিন থাকে তার মানে হাত পোড়ায় দেওয়া হয়েছে নাকি, এরকম কয়েকজনের মুখে শুনছি। তো ওই বড় ভাই আবার ঢাকা ছিল তো কিছুদিন, হয়তো এই ঘটনাটা জানে নাই। আমি একজনের কাছ থেকে শুনছিলাম আর কি, একজন না কয়েকজন আমার এই কথাটা আসলে সাপোর্ট করছে যে হয় এরকম ঘটনা ঘটছে। সেই গন্তব্যে সেই ঘরে ঢুকবো এখন। তো আপনারা দেখতে থাকুন, সঠিক জিনিস দেখতে থাকুন। আমরা সামনে আগাই। তো আমাদের ইমাম সাহেবের এই রুমের মধ্যে থাকতো, এই ঘরটা পরে উঠানো হয়েছে। তো আমরা এই ঘরের মধ্যে ঢুকে সেরে আমরা পারমিশন নিয়ে কমপ্লিট করছি। এখানে এখন ঢুকে সেরে আমরা বিস্তারিত দেখব। এখানে এদিকে এই রুম, এইখানে দেখেন লাইটটা জ্বালাই দিতেছে। হ্যাঁ, তো আমরা আগে কোন রুমে দেখব? আগে ওই রুমে যাই। হ্যাঁ, তো আমরা সেই পজিশনে চলে আসছি, সেই গন্তব্যে, যেই গন্তব্যে আমাদের আসার কথা ছিল। এটি হলো মূল গন্তব্য। এখানে আমাদের ইমাম সাহেব থাকতো তার স্ত্রী সহ। আমরা এখানে কিছু জিজ্ঞাসা করে দেখি আসলে আমাদের কোনো জিন জাতি ভাই আছে কিনা। তো আসসালামু আলাইকুম। এইখানে যদি কোনো নেগেটিভ এনার্জি বা কোনো জিন জাতি থাকেন, আমাদের ওই ডিভাইসের মাধ্যমে যদি এখানে থাকেন, আমাদের ওই ডিভাইসের কাছে এসে আমাদের একটা সিগন্যাল দিতে পারবেন? যদি আপনি ওইটার কাছে যান তাহলে ওইখানে 5টা লাইট আছে, আমাদের আরও 4টা লাইট জ্বলবে। আপনারা কি আছেন? আসলে আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না, এতটুক বিশ্বাস রাখতে পারেন। আর আপনাদের অনুরোধ করতেছি, আপনারাও আমাদের কোনো ক্ষতি করবেন না। আপনারা কি কেউ আছেন এখানে? আপনারা কি আছেন এখানে? যদি থাকেন তাহলে আমাদের একটা এই ডিভাইসের মধ্যে একটা সিগন্যাল দেন। তো এখানে আচ্ছা, এ পাশে আরেকটা জিনিস আছে, আমাদের মসজিদের ইমাম সাহেব যে থাকে, দেখাই চল। এই যে এ পাশে এটাতে যদিও আমাদেরই উঠতে হবে, আমরা মুসলমান যারা আছে আমাদেরই উঠতে হবে। তো এইটা খাটিয়া। আমরা এইখানে যদিও কিছু পাইলাম না, আমরা পাশের রুমে যা দেখি, তারপরে চেষ্টা করবো এটা খুলে যদি ওই পাশে যাওয়া যায় তাহলে ওই পাশে যাব। আপনারা যদি এখানে কোনো নেগেটিভ এনার্জি থাকেন, আমাদের এই ডিভাইসের মধ্যে একটা সিগন্যাল দিতে পারবেন আপনারা এখানে আছেন?
হ্যাঁ, এখানে রাখি, হ্যাঁ না এখানে রাখি। এখানে যদি কোনো আমাদের জিনজাতি ভাই বা কোনো নেগেটিভ এনার্জি বা কোনো স্পিরিট এখানে যদি থাকেন, আমাদের এই ডিভাইসে একটা সিগন্যাল দিতে পারবেন, বোঝাইতে পারবেন আপনারা এখানে আছেন? আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না, আর আপনারাও আমাদের কোনো ক্ষতি করবেন না। যদি থাকেন আমাদের এই ডিভাইসের মাধ্যমে আমাদের একটা সিগন্যাল দিয়ে জানান। আছেন কেউ? আপনারা কেউ কি এখানে আছেন? বাইরে কি বেরোবো? এদিকে বেরো। আসলে আমাদের ইমাম সাহেবের থাকার এই হলো লোক, এখানে রান্না বান্না হইতো। এটা দেখা, এটা টিউবওয়েল ছিল, এখন টিউবওয়েল নাই। এদিক দিয়ে দেখাও, এদিকে বেরো, না কোনো নেই। এদিক দিয়ে একটু এদিকে না, ওইদিকে না, ভাই। তো আসলে এখানে হুজুরের ফ্যামিলি সহকারেই থাকে।
হুজুরের বউ আসলে ওনার বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের মসজিদের হুজুর আবার চিল্লাই গেছিল, তো এক বছরের জন্যে বাইরে, সেই জন্য পাঠাইছে। আবার প্লাস এখানে একা একা থাকবে, একটা প্রবলেম এখানে ছিল, আছে কিনা জানি না, তবে হুজুর বারবার বলছে যে এখানে যাও, যা যা করো তো সাবধানে, কেয়ারফুল। আর ওই বড় ভাই সাবধান করছে, আপনারা তো দেখছেন। তো কেমন যেন অস্থির অস্থির, তো ওখানেই রাখি, সাইড করে দূরে দাঁড়াও। আসসালামু আলাইকুম। এখানে যদি আপনারা কোনো, আমরা এই মানুষ ব্যতীত, আমরা দুজনে মানুষ ব্যতীত, আপনারা যদি এখানে কেউ থেকে থাকেন তাহলে আমাদের এই কেটু মিটার এই ডিভাইসটার আশেপাশে যদি আপনারা আসেন তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা আছেন। আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না, আপনারাও আমাদের কোনো ক্ষতি করবেন না। আমরা জাস্ট বুঝতে আসছি আপনারা এখানে আছেন, তো আপনাদের সাথে কিছু কথা বিনিময় করতে চাইছিলাম। কেউ কি আছেন আপনারা এখানে? আপনারা কেউ যদি থাকেন, আপনারা যদি এই ঘরের মধ্যেও ঢোকেন তাও আমরা বুঝতে পারবো যে আপনারা ঘরের মধ্যে ঢুকতেছেন। আপনারা কেউ কি আছেন এখানে? তো যাই হোক, আমরা আর একটা ই করি, চলো ঢোকো। এইভাবে লাইটটা নিভাই দিয়ে, হ্যাঁ লাইটটা নিভাই দিলাম, এখন কথা বলে দেখি। তো আপনারা যদি একটু দূরে আসো, একটু দূরে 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 এক সাইডে থাকো, এক সাইডে থাকো, যাতে তোমরা আসলে পারে ওই এক সাইডে দাঁড়াতে পারে। তো আপনারা যদি এখানে কোনো স্পিরিট বা নেগেটিভ এনার্জি থাকেন বা কোনো জিন জাতি থাকেন, আমাদের এই ডিভাইসের কাছে এসে আমাদের একটা সিগন্যাল দেন যে আপনারা এখানে আছেন, আপনাদের সাথে কিছু কথা বিনিময় করতে চাই। আপনারা কি কেউ আছেন এখানে? কেউ নাই আপনারা এরকম না? এখানে কোনো নেগেটিভ এনার্জি যদি থাকেন তাহলে আমাদের এই ডিভাইসের মধ্যে একটা সিগন্যাল দেন। আছেন কি কেউ? এই রুমে কি লাইট বন্ধ করে দেবো? এই রুমের মধ্যে যদি আমরা এই মানুষ ব্যতীত যদি কেউ থাকেন তাহলে দয়া করে আমাদের ওই ডিভাইসের কাছে সে যেয়ে সেরে আমাদের একটা সিগন্যাল দেন যে আপনারা এখানে আছেন। আপনারা যদি থাকেন আমাদের কেউ কোনো ক্ষতি করবেন না, আর আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না। আর যদি মনে করেন আমরা আসাতে আপনাদের সমস্যা হইতেছে, তাহলে আমাদের এই ডিভাইসের মধ্যে আমাদের 3-4টা যাই হোক লাইট জ্বালায় দেখান। তো যাই হোক, মেলা অনেক চেষ্টা করা হলো, লাস্ট একটা চিকিৎসা ওইটাতে যাওয়া যদিও ঠিক হইতেছে না, তারপরেও যাইতেছি যদি কিছু কিছু হয় আমাদের ওই খাটিয়ার কাছে। আল্লাহ মাফ করুক। আমাদের এই খাটিয়ার আশেপাশে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকেন তাহলে আমাদের এই ডিভাইসে কি কোনো সিগন্যাল দিতে পারবেন? আছেন কি কেউ?
চলো ভিতরে চলো। তো অনেক চেষ্টা করা হইলো, অনেক চেষ্টা করা হইলো। তো এই যে এখানে হুজুররা থাকতো, এই যে হাদিসের বই আছে, তারপরে যে উপরে কোরআন শরীফ আছে, এখানে থাকতো। মানে এটা প্রমাণ আর কি, যে স্ট্যান্ড ফ্যানগুলো ওনারা এখানে থাকতো, এখন থাকে না। এখন হুজুর এইখানে থাকে না, হুজুর এখন মসজিদে থাকে। আর হুজুরের বিবি মানে বউ আর কি, বাপের বাড়িতে এখনো রয়েছে। তো ভিডিওটা অনেক লং হয়ে গেল, বিস্তারিত মোটামুটি একটা ধারণা দিতে দিতে অনেক লং হয়ে যায়। তো আমরা এখানে আজকে আর কোনো কিছুই পাইলাম না। যদি সামনে আপনারা যদি চান সামনে এখানে আর কোনো ভিডিও বানাইতে, তাহলে আপনারা বলতে পারেন। তো আজকে এইখানে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।